আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন এসেছেন অথবা আসার পরিকল্পনা আছে, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আপনাদের কোনো কমেন্ট থাকলে, প্রশ্ন থাকলে করতে পারেন কমেন্ট বক্সে। চলুন শুরু করি। আমি এখন নাস্তা খাই। আনা আলহিন আকুল ফতুর অথবা আলহিন আনা আকুল ফতুর, মানে আমি এখন নাস্তা খাই। পরে আমি কাজে যাব। বাদেন আনা রহ সগল, বাদেন আনা রহ সগল, পরে আমি কাজে যাব। তুমি মালপত্র নিয়ে আসো। ইনতাজিব সামান, ইনতাজিব সামান মানে হচ্ছে তুমি মালপত্র জিনিসপত্র নিয়ে আসো। জিনিসপত্র নাই, কিভাবে কাজ করব? সামান মাফি কেফ ইস্টেগাল, সামান মাফি কেফ ইস্টেগাল মানে হচ্ছে জিনিসপত্র নাই, কিভাবে কাজ করব। সব লোক বসে আছে। কুল্লু নফর ইজলিস, কুল্লু নফর মানে হচ্ছে সব লোক, ইজলিস মানে হচ্ছে বসে আছে, অথবা বলতে পারেন কুল্লু নফর জালিসিন মানে হচ্ছে সবাই বসে আছে। পরে তুমি রাগ করবে। বাদেন ইনতা জালান, বাদেন মানে হচ্ছে পরে, ইনতা মানে তুমি বা আপনি, জালান মানে হচ্ছে রাগ করা, বাদেন ইনতা জালান পরে তুমি রাগ করবে। কাজ দেরি হয় কেন? লেশ সুগল তাখির, লেশ সুগল তাখির মানে হচ্ছে কাজ দেরি হয় কেন। সব জিনিসপত্র একবারে আনো। কুল্লু সামান জীব ওয়াহেদ মাররা অথবা জীব কুল্লু সামান ওয়াহেদ মাররা মানে হচ্ছে সব জিনিসপত্র একবারে আনো বা সব মালামাল একবারে আনো। আমি ঝগড়া পছন্দ করি না। আনা মা হুব্বু জিনজাল, আনা মা হুব্বু জিনজাল মানে হচ্ছে আমি ঝগড়া পছন্দ করি না। তুমি ভয় পেও না, আমি আছি। ইনতা লাত খফ আনা মৌজুদ, ইনতা লাত খফ মানে হচ্ছে তুমি ভয় পেও না, আনা মৌজুদ মানে হচ্ছে আমি আছি। আমি নতুন লোক, আরবি কম জানি। আনা নফর জেদিদ আরবি মালুম সোয়াই, আনা নফর জেদিদ আরবি মালুম সোয়াই মানে হচ্ছে আমি নতুন লোক, আরবি কম জানি। সে কি বলে বুঝি না। হুয়া এসকালাম মা ফাম, হুয়া এসকালাম মা ফাম মানে হচ্ছে সে কি বলে বুঝি না।
আমার রুম কোথায়? ওয়েন গোরফা হাগ্গি। ওয়েন গোরফা হাগ্গি মানে হচ্ছে আমার রুম কোথায়। আমার একটি খাট লাগবে। আনা আবগা ওয়াহেদ সেরির। আনা আবগা ওয়াহেদ সেরির মানে হচ্ছে আমার একটি খাট লাগবে। বালিশ ও বিছানা চাদর লাগবে। আবগা মোখাদ্দা ওয়া শারশাফ। আবগা মানে লাগবে, মোখাদ্দা মানে হচ্ছে বালিশ, সরসাফ মানে হচ্ছে বিছানার চাদর। তুমি কি কাজ জানো? তুমি কি কাজ জানো? ইনতা এস সুগল মালুম। ইনতা এস সুগল মালুম মানে হচ্ছে তুমি কি কাজ জানো। আজ অনেক কাজ আছে। আলিয়ম ফি সুগল কাতির। আলিয়ম ফি সুগল কাতির মানে হচ্ছে আজ অনেক কাজ আছে। আমার লোক লাগবে বেশি। আনা আবগা নফর জিয়াদা। আনা আবগা নফর জিয়াদা মানে হচ্ছে আমার লোক লাগবে বেশি। কতজন লোক আছে ওখানে? কাম নফর ফি হেনাক। কাম নফর ফি মানে হচ্ছে কতজন লোক আছে, হেনাক মানে হচ্ছে ওখানে। কাম নফর ফি হেনাক। আমি খাবার আনবো। আনাজিব আকেল। আনাজিব মানে হচ্ছে আমি আনবো, আকেল মানে হচ্ছে খাবার। আনাজিব আকেল। তোমার মালিককে ডাকো। নাদি কফিল হাগ্গাক। নাদি মানে হচ্ছে ডাকা, কফিল মানে হচ্ছে মালিক, হাগ্গাক মানে হচ্ছে তোমার। আমি অপেক্ষা করছি বা আমি অপেক্ষায় আছি। আনা ইন্তজার অথবা আনাফি ইন্তজার মানে হচ্ছে আমি অপেক্ষা করছি বা অপেক্ষায় আছি। আমার বেতন লাগবে। আনা আবগা রাতিব। আনা আবগা রাতিব মানে হচ্ছে আমার বেতন লাগবে। আনা আবগা মানে আমার লাগবে, রাতিব মানে হচ্ছে বেতন। কখন দিবে বেতন? মিতা আতি রাতিব মানে হচ্ছে কখন দিবে বেতন। মিতা আতি রাতিব। তুমি মিথ্যা কথা বলো। ইনতা কালাম কাজ্জাব। ইনতা মানে হচ্ছে তুমি, কালাম মানে হচ্ছে কথা বলা বা বলা, কাজ্জাব মানে হচ্ছে মিথ্যা। ইনতা কালাম কাজ্জাব, তুমি মিথ্যা কথা বলো। ওখানে যেও না। লাত্রোহ হেনাক। লাত্রোহ মানে হচ্ছে যেও না, হেনাক মানে হচ্ছে ওখানে। লাত্রোহ হেনাক, ওখানে যেও না। ওখানে কি আছে? এসপি হেনাক। এসপি মানে হচ্ছে কি আছে, হেনাক মানে হচ্ছে ওখানে। এসপি হেনাক, ওখানে কি আছে। এটা ধরো আমার সাথে।
এমসিক হাদা মাই, এমসিক হাদা মাই মানে হচ্ছে এটা ধরো আমার সাথে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।